কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই মাত্র দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে বানিয়ে নাও এতগুলো রসমালাই মিষ্টি। তাহলে চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেটগুলো দুটো নিয়েছি। তোমরা চাইলে এখানে কম কিংবা বেশিও নিতে পারো। এই দুটো গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি বানানো যাবে। প্রথমে গুঁড়ো দুধগুলো একটা বাটিতে ঢেলে নিলাম প্যাকেট থেকে। এরপর এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এখানে তোমরা বেকিং পাউডারের বদলে ইনো কিংবা বেকিং সোডাও দিতে পারো। বেকিং সোডা দিলে কিন্তু এক চিমটে দিতে হবে। এরপর হাফ চামচ ময়দা দিয়ে অল্প সাদা তেল দিয়ে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে সাদা তেলের বদলে অবশ্যই এখানে ঘি দিতে পারো। এরপর শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এরপর এখানে আমি কোনো রকম ডিম ছাড়াই কিন্তু লিকুইড দুধ দিয়ে এটা মাখিয়ে নেব। এখানে কিন্তু ডিমও তোমরা দিতে পারো, কিন্তু ডিম দিলে মিষ্টি যেহেতু নিরামিষ দিনেও আমরা খাই, তাই তোমরা এরকমও বানাতে পারো, মিষ্টির রেজাল্টটা একই থাকবে। তোমরা চাইলে আরও বরং ঘি দিয়েও এটা বানাতে পারো। বেশি পরিমাণে ঘি দিয়ে এই ডোটা মাখিয়ে নিতে পারো, কিংবা গরুর দুধ দিয়েও বানাতে পারো। অল্প অল্প দুধ দিয়ে এখানে আমি একটা ডো বানিয়ে নেব। প্রথমে এটা একটু চিটচিটে ভাব থাকলেও এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখন অনেকটাই আঠালো ভাব আছে। এটা আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব। এরপর পাঁচ থেকে দশ মিনিট পর কিন্তু এটা ভালোভাবেই শক্ত হয়ে গেছে। হাতে অল্প সাদা তেল মেখে নেব, আর যে পাত্রর মধ্যে মিষ্টিগুলো বানিয়ে রাখবো তার মধ্যেও একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এরপর দেখো বন্ধুরা, এখন কিন্তু এই গুঁড়ো দুধের মিশ্রণটা হাতে আর লেগে যাচ্ছে না। এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এরপর এর থেকে অল্প অল্প করে নিয়ে একটু ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নেব। তোমরা চাইলে বড় বড় মিষ্টিও বানাতে পারো। রসমালাই মিষ্টি একটু ছোট ছোট খেতেই কিন্তু ভালো লাগে। আর এগুলো কিন্তু দুধে দেওয়ার পর অনেকটাই ফুলে উঠবে, এরকম অবস্থা থাকবে না। মিষ্টিটা গোল করে বানিয়ে অল্প প্রেস দিয়ে চ্যাপটা করে নিলাম। এই মিষ্টিগুলো আমি একটু চ্যাপটা সাইজেই বানাচ্ছি, তোমরা চাইলে গোল গোল করেও বানাতে পারো। এইগুলো কিন্তু পরে একটু ফুলে উঠবে যখন আমি এটা ফুটিয়ে নেব দুধে। এরকম একইভাবে আবারও প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নেব। এখানে ছোট ছোট লেচি কেটে নিয়ে প্রথমে গোল করে নেব মিষ্টিগুলো, তারপর হাতে অল্প প্রেস দিয়ে এটা আমি চ্যাপটা করে নেব। সবগুলো মিষ্টি কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব।
আশা করি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ওইটুকুনি দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কতগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এরপর প্রথমে কড়াইতে দিয়ে দিলাম এক বাটি জল। তোমরা কিন্তু অবশ্যই এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারো, আমি এটা গুঁড়ো দুধে বানাচ্ছি। এক বাটি জলে এক একটা গুঁড়ো দুধের প্যাকেট দিলেই কিন্তু হয়ে যাবে। এক প্যাকেট গুঁড়ো দুধের জন্য এক বাটি জল দিয়েছি। এরপর দুধটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এরপর এখানে মিষ্টির ব্যালেন্স বজায় রাখার জন্য দিয়ে দেব দু চামচ মতো চিনি। তোমরা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো, বেশি মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এরপর দুধের মধ্যে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না দুধটা একটু ফুটে আসে ততক্ষণ ভালোভাবে জাল করে নেব। দুধটা এরকম অবস্থায় চলে এলে একটু ফুলে উঠলে এর মধ্যে নেড়ে চেড়ে আমি একে একে মিষ্টিগুলো ছেড়ে দেব। মিষ্টিগুলো দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। এখানে আমি কোনো রকম ঢাকা দেবো না, ঢাকা দিলেই কিন্তু মিষ্টিগুলো অনেক নরম হয়ে যাবে। এখানে কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে প্রায় পাঁচ মিনিট মতো অল্প আঁচে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরপর তোমরা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারো ফ্রিজে রেখে। আমার এই সম্পূর্ণ রসমালাই মিষ্টিটির রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা।